নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, সেটা হচ্ছে পনিরের তরকারি। এই রেসিপিটা আজকে আমি একটুখানি অন্যরকমভাবে রান্না করেছি। আমি নিজেও বাড়িতে একটু অন্যরকম করেই ট্রাই করেছি। আশা করি আজকের এই রান্নাটা আপনাদের ভালো লাগবে। একটু ইউনিক স্টাইলে আজকে পনির রান্নাটা তৈরি করার চেষ্টা করেছি, কারণ রোজ একঘেয়ে পনির খেতে খেতে কিন্তু আমারও মুখটা কীরকম যেন একঘেয়ে হয়ে গেছে। কারণ যেহেতু অনেক দিন ধরেই নিরামিষ খাচ্ছিলাম আর ঝট করে আমিষে আমি কনভার্ট করতে পারছি না, তাই জন্য ম্যাক্সিমাম টাইমে আমি নিরামিষ আহারটাই গ্রহণ করছি। তাই জন্য আজকেও কিন্তু পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এইভাবে আমি কেটে নিচ্ছি প্রথমে। আর আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি। চারশো গ্রাম পনিরটাকে এইভাবে কিউব করে কেটে নিলাম আর দিয়ে দিয়েছি এর মধ্যে নুন আর হলুদ। ভালো করে কিন্তু আগে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার সময় নুন আর হলুদটা দিয়ে খুব ভালো করে পনিরটাকে পনিরটার গায়ে আমি নুন হলুদটা মাখিয়ে রেখে দিয়েছি পাঁচ মিনিট মতো। কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হতেই পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো দিয়ে এবার খুব ভালো করে আমি পনিরগুলোকে ভেজে নেব। পনির ভাজার সময় একটা জিনিস মাথায় রাখবেন, বেশি কড়া করে যদি পনির ভাজা হয় তাহলে কিন্তু পনিরটা একদম টাইট হয়ে যায়, মুখে রাবারের মতো যুদ্ধ করে। তাই চেষ্টা করবেন পনিরটাকে একদম হালকা ভাজার, ফ্লেমটাকে লোতে রেখে এক মিনিট ভাজলেই হয়ে যায়। পনিরটাকে আমি একদম ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিট ভেজেছি। গন্ধটাও কিন্তু বজায় থাকে আর পনিরের যে একটা নরম ভাব সেটাও কিন্তু থাকে। পনিরটা তোলা হয়ে গেল। এবার কড়াইতে সেম তেলেই আমি কিন্তু ভেজে নিচ্ছি আলুটা। আলুটা ছোটো ছোটো কিউব করে কেটেছি, যেরকমভাবে পনিরটা কেটেছিলাম আলুটাকে এইভাবে সেম পদ্ধতিতে ভেজে নেব। দুই থেকে আড়াই মিনিট মতো আমি আলুটা ভেজে নেব। আলুটাকে ভাজছি। আলুটা ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেব। আলুটাকে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নিচ্ছিলাম। আর এক বাটি মতো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। গোবিন্দভোগ চালটা দিয়ে এইভাবে আমি আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। গোবিন্দভোগ চাল দিলেই যে কোনো রান্নায় দারুণ একটা সেন্ট বেরোয়। এটাতেও দিয়ে দিলাম। আজকে আমি এটা কিন্তু একটু ইউনিক স্টাইলে রান্না করছি। আপনারাও এটা বাড়িতে ট্রাই করবেন, বুঝতে পারবেন কতটা মাত্রায় টেস্টি হয়। এর মধ্যে আমি এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা আর এই গোবিন্দভোগ চালটাকে ভেজে নিচ্ছি। মিনিট তিনেক সময় ধরে ভালো করে ভাজার পর এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালো করে তার আগে কষাতে হবে, যাতে মশলা থেকে একদম পরিপূর্ণভাবে তেল রিলিজ করে যায়। এবার জলটা দেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব।
পাঁচ ছ মিনিট ঢাকা ছিল, ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন অনেকটা পরিমাণে জল কিন্তু এই গোবিন্দভোগ চাল টেনে নিয়েছে আর অনেকটা ঘন হয়ে গেছে, তেলটাও রিলিজ করে গেছে আর আলুগুলো বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর একটা টমেটো, যেটা আমি চার টুকরো করে নিয়েছি। ভালো করে আমি সমস্তটাকে মিশিয়ে নেব আর ভেজে নেওয়া পনিরগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, উষ্ণ গরম জলে কিন্তু ব্যবহার করবেন। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন, স্বাদটা চেক করে নেবেন, আবারও অ্যাড করে একটু ফুটতে দেবেন ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি। আবারও দু মিনিট আমি ঢাকা রেখেছিলাম। ঢাকাটা তোলার পর আমি এর মধ্যে দু চামচ মতো চিনি দিলাম।
ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই আমাদের নিরামিষ পনিরটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার নামানোর আগে এক চামচ মতো ঘি দিয়ে দিতে হবে। ঘি এবং গোবিন্দভোগ চালেই কিন্তু তরকারির গন্ধ একবারে মারাত্মক হয়ে গেছে। ঘিটা দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর পরিবেশন করব গরম গরম ভাত দিয়ে। সাধারণের মধ্যে কিন্তু অসাধারণ হয়ে যায় এই তরকারিটা। নিজেও ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। আপনাদেরকেও বলছি এটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আজকে একটু অন্যরকম এবং একটু নতুনত্বভাবে পনিরের তরকারিটা তৈরি করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।